বিশ্ববাজারে বাংলাদেশি ওষুধের সুনাম থাকলেও দেশ জুড়ে ওষুধ বাণিজ্যে চলছে সীমাহীন নৈরাজ্য। সব ভেজাল ও নিম্নমানের ওষুধের পাশাপাশি সংশ্লিষ্ট কোম্পানি ও সরকার নিষিদ্ধ ওষুধে বাজার সয়লাব। অবাধে বিক্রি হচ্ছে মানবদেহের জন্য ভয়াবহ এসব ভেজাল ওষুধ। এমন পরিস্থিতিতে নিষিদ্ধ ওষুধ বাজারজাতের খবরে শনিবার সকালে গোপনে অভিযানে বের হন খোদ স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। রাজধানীর বেশ কয়েকটি স্থানে বিভিন্ন ওষুধের দোকানে গিয়ে হাতে নাতে পাকড়াও করেন এসিআই উৎপাদিত হেলোসিন নামক চেতনানাশক ওষুধ, যেটির উৎপাদন, বাজারজাত ও ব্যবহার কোম্পানি ও সরকারের পক্ষ থেকে কয়েক বছর ধরে নিষিদ্ধ রয়েছে। এমন পরিস্থিতিতে এ নিয়ে বিকেলে সংবাদ সম্মেলন করে ওষুধ প্রশাসন অধিদপ্তর। এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক জানান, বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে নিষিদ্ধ হেলোসিন ব্যবহারের প্রমাণ মিললে লাইসেন্স নবায়ন বন্ধ থাকবে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
নবায়নের ক্ষেত্রেই কিন্তু বলে দেওয়া আছে যে নবায়নের টিম যখন ভিজিট করবে অবশ্যই ওটি চেক করবে এবং যদি সেই ক্লিনিকে আমরা হ্যালোথেন ভ্যাপোরাইজার পাই তাহলে কিন্তু সেই ক্লিনিকের কোনো নবায়নের লাইসেন্স করা হবে না।
নিষিদ্ধ সত্ত্বেও চেতনানাশক হ্যালোসিন উৎপাদন ও বাজারজাতের বিষয়টি খতিয়ে দেখে কোম্পানিসহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান স্বাস্থ্যমন্ত্রী।
ঢাকা মেডিকেলের নিকটবর্তী ব্যাপারী ফার্মেসি নাম, সেইখানে হেলোথেনের নমুনা এবং হেলোথেন বিক্রয়ের সাথে সম্পর্কিত একজনকে আটক করা হয়। স্পষ্ট মেসেজ হচ্ছে, যারা বিক্রি করছে তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব, যারা কিনছে, যে কোনো হাসপাতালে ব্যবহার হচ্ছে তার বিরুদ্ধে, এবং আমার যে চিকিৎসক জেনে শুনে এটা ব্যবহার করছেন তার বিরুদ্ধে আমি নিব।
ব্যবস্থাপত্র ছাড়া ওষুধ বিক্রির বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী।
মানুষের জীবন নিয়ে খেলতে দিব না।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
আজকে বন্ধের দিন।